হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। তো আজকে যেই আইটেমটা রান্না করবো, হ্যাঁ আপনি দেখে বুঝতে গেছেন কি আইটেম রান্না করবো। তো আইটেমটা আমি প্রথম জীবনের প্রথম রান্না করতে আসি। তাহলে চলেন শুরু করা যাক, কেমন রান্না করি তা দেখতে থাকেন। এই জিনিসটা কি সবাই জানেন? এই জিনিসটার নাম হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা আগে ভালো করে পুইলা নিতে হবে, মানে কুচি কুচি করে কাটতে নিতে হবে। দেখেন আমি কেমনে কাটি, এই স্টাইলে কাটতে নিতে হইবে। আর যারা এইভাবে কাটতে পারেন না তারা বডি ব্যবহার করবেন, নাহলে এইভাবে কাটতে গেলে কারো আঙ্গুল যাইতে পারে, সেক্ষেত্রে আমার কোনো দায় ব্যয় নাই, বলে দিলাম আগে ভাগে। তো পেঁয়াজ কাটা শেষ আমার। এখন পেঁয়াজগুলি একটা বাটির মধ্যে সুন্দর করে উড়াই লইতে হইবে। তারপর কাটতে হইবে কি, এরপর কাটতে হইবে আমার রসুন। রসুন কাটার জন্য আমি প্রস্তুতি নিতেছি। এই যে রসুন কাটা শুরু করলাম। এখন রসুনগুলি কাটতে হইব ঠিক পেঁয়াজের স্টাইলে কাটতে হইব, সুন্দর কুচি কুচি কইরা। আস্তে আস্তে সব রসুন আমার কাটা হয়ে গেছে। এখন এখন কাটা শেষ পর্যায়ে এখন আমি বাটির মধ্যে রসুনগুলি এক সাইড করে উঠায় রাখবো। আস্তে আস্তে সবগুলি উঠাইলাম রসুন। এবার কাটতে হইবে আমার কাঁচা জাল। এখন কাঁচা জাল তার পরিমাণ মতো আপনারা জাল যতটুকু খাইবেন অতটুকু কাঁচামরিচ কাটতে লইবেন। আমি বেশি না, চার পাঁচটা কাঁচামরিচ লমু, কেন আমি ঝাল কম খাই তাই আমি কাঁচামরিচ বেশি নিমু না। তো কাঁচামরিচগুলি মাঝখান দিয়ে সুন্দর করে লম্বা করে কাটতে কাটতে ফাইরা লইবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। এই যে আমার কাটা শেষ। এখন দেখেন সবগুলি কাটা শেষ হয়ে গেছে গা। এখন হইব আসল খেলা। আসল খেলা মানে হইতেছে গিয়া শুটকিগুলির একটু গরম পানিতে ধুইতে হইবে, না ধুইলে সমস্যা। তার আগে আমার মাথাগুলি সুন্দর করে ফালাই দিতে হইবে। সব কটা শুটকির মাথা আমি আস্তে আস্তে করে আমি ফালাই লইতে হইবে আমার। এখন আমার চুলার মধ্যে একটু পানি গরম করতে হইবে। তো আমি পানি গরম করে করতে দিছি অলরেডি। এখন পানি হালকা একটু গরম হয়ে গেছে, কুসুম কুসুম গরম। এখন আমার যেটার মধ্যে শুটকি রাখছি এই শুটকির মধ্যে আমার গরম গরম পানিটি ঢাইলা দিতে হইবে। ঢাইলা দেওয়ার পর হালকা করে একটু ধুয়ে নিতে হইবে। ধোয়া শেষ হয়ে গেছে এখন। এখন আমার কড়াই বসাই দিলাম চুলার মধ্যে। কড়াইয়ের মধ্যে এখন যথেষ্ট পরিমাণে তেল দিয়ে লইবেন। তেল দেওয়া শেষ, তেল আমার গরম হয়ে গেছে গা। এখন আমি পেঁয়াজ কুচি এবং হইতেছে আপনার রসুন কুচি এক লগে সব দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আর তেলে ছাড়ার আগে অবশ্যই সাবধানে তেল ছাড়বেন, তেল ছিটে চোখে মুখে যায় না যায়, চোখে গেলে চোখ একবারে অন্ধ হয়ে যাবে, তো খাওয়া বাদ হয়ে যাবো আপনার। যাই হোক, এখন এটা লাড়তে হবে ভালো করে। লাড়তে লাড়তে যখন আপনার বাদামি রঙের হয়ে যাবে তখন হইতে হইব আপনার মধ্যে এটা বাদামি রঙের পর্যন্ত এরকম লাড়তে হইবে। তো আমার বাদামি রঙের হয়ে গেছে গা। এখন এটার মধ্যে আপনার যথেষ্ট পরিমাণের যতটুকু ঝাল খাইবেন শুকনা ঝাল, ততটুকু শুকনা ঝাল দিয়ে দিবেন। আমি একটু ঝাল কমই খাই, তার জন্য আমি কম দিয়েছি। এখন দিতে হইবে হলুদ। হলুদটাও যথেষ্ট পরিমাণের হলুদটা দিবেন পরিমাণ মতো, বেশি হলুদ দিবেন না, তো দেখতে খারাপ লাগবে। যাই হোক, এখন সবটি একলগে দিয়া মাখতে থাকেন, কষাইতে থাকেন যতক্ষণ পর্যন্ত কষান না হবে ততক্ষণ কষাবেন। তারপরে এটার মধ্যে শুটকিটি ঢেলে দিবেন আস্তে করে। শুটকি ডালা দেওয়ার পর আবার কষানো শুরু করতে হইবে। কষাইতে কষাইতে তার এটা তেল তেল একটা তৈলাক্ত তৈলাক্ত ভাব আইব, তখন এটারে উড়াই লাইতে হইবে, ঠিক আছে? এটা আমি এখন কষাইতেছি, দেন কেমনে কষাই, মনে হয় ভাই এখনই খাইয়া লাই। যাই হোক, এখন খাওয়া যাবে না কারণ গরম, এটারে কষাইতে হইবে, এমন করে কষাইতে হইবে। কষাইতে কষাইতে আমার তরকারি মনে হয় শেষ পর্যায়ে হয়ে গেছে অলরেডি। এখন আমি কাঁচামরিচটি দিয়ে দিলাম। কাঁচামরিচটি দিলে একটু আলাদা একটা টেস্ট আসে, তাই কাঁচামরিচটি আপনারা লাস্টে কাঁচামরিচটি দিয়ে দিবেন। যাই হোক, আমার তরকারি শেষ পর্যায়ে হয়ে গেছে। একটু চাইকা রইলাম, চারটা জায়গায় লবণ হয় নাই ভাই, আমি তো লবণ দেওয়ার নামই ভুলে গেছি গা। যাই হোক, লাস্ট মুহূর্তে একটু লবণটা দিয়ে দিই। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন, বেশি লবণ দিন না তাহলে তিতা তিতা লাগবো। যাই হোক, লবণ দেওয়ার শেষ পর্যায়ে এখন আমি আবার একটু লাড়া দিতে হইবে। লবণটা ভালো করে মিক্সড করতে হবে তরকারির মধ্যে। এই যে মিক্সড করা হয়ে গেছে গা, আমার তরকারি প্রায় শেষ পর্যায়ে। এখন খালি উঠাইলাম। এই যে আমার তরকারি শেষ পর্যায়ে, দেখছেন মনে হয় কি এখনই খাইয়া খাওয়া শুরু করি। যাই হোক ভাই, আর বেশি কথা কইতার মনে হয়, এখন খালি খাওয়ার পর্যায়ে, এখন খাইতে হইবে। ভাতের লাগে কেমন লাগে টেস্ট করে পরে জানা মনে। ভালো লাগলে ভিডিওটি কমেন্ট ও শেয়ার করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।